আরজি করের তরুণী চিকিৎসকের উপর যে নারকীয় অত্যাচার হয়েছে এই মুহূর্তে সেই নিয়ে গোটা দেশ তীব্র আন্দোলনের পথে, তীব্র নিন্দা করছেন, গোটা বিশ্ব গর্জে উঠেছে এই ঘটনায়। অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি থেকে শুরু করে শুভশ্রী, এমনকি শ্রাবন্তী প্রত্যেকেই পথে নেমেছেন। সমাজের বিভিন্ন স্তরের মানুষ প্রতিদিন আন্দোলনের তীব্রতাও বাড়ছে। মূলত এরই মধ্যে ধর্ষকের কী শাস্তি হওয়া উচিত সেই নিয়ে একটি নিদান দিলেন সামাজিক মাধ্যমে অভিনেত্রী শুভশ্রী এবং শ্রাবন্তী দুজনেই। শাস্তিকে আসলে তারা বলতে চাইছেন ধর্ষণের উপযুক্ত শাস্তি কী, এই নিয়ে গরুড় পুরাণে একটি যে শাস্তির নিদান আছে সেই শাস্তিটি দিতে বলেছেন। যেখানে সামাজিক মাধ্যমের পাতায় একটি ছবি, একটি ইনস্টা স্টোরিতে একটি ছবি পোস্ট করতে দেখা গেছে অভিনেত্রী শুভশ্রী এবং শ্রাবন্তীকে দেখা গেছে যে ধর্ষককে একটি খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়েছে উলঙ্গ অবস্থায় এবং সেখানেই তার যৌনাঙ্গের ওপর একটি ইঁদুর ছেড়ে দেওয়া হয়েছে। সেই বড় বড় খাঁচার মধ্যে একটা মানুষ সম্পূর্ণ যিনি উলঙ্গ হয়ে রয়েছেন, তার যৌনাঙ্গের ওপর ছেড়ে দেওয়া হয়েছে একটি ইঁদুর। সেই ইঁদুরের কামড়ে রক্তে ভেসে যাচ্ছে পুরুষটির যৌনাঙ্গ। এমন এই ভয়াবহ শাস্তির নিদানই দিয়েছেন শুভশ্রী এবং কার্যত শ্রাবন্তী দুজনেই। ধর্ষকের এমনই শাস্তি চেয়েছেন তিনি। অন্যদিকে শ্রাবন্তীর মতে যদি ধর্ষকের জন্য এরকম শাস্তির নিদান থাকে তাহলে হয়তো ধর্ষণ করা নিয়ে মানুষের মনে একটা ভয়ের সঞ্চার হবে। আরজিকর কাণ্ডে পথে নেমেছেন এই মধ্যে সকলেই। মূলত নির্যাতিতার বিচার যে সকলেই চাইছেন এবং সুবিচার চাইছেন, তার প্রত্যেকেই সাধারণ মানুষ থেকে হোক বা সেলিব্রিটি, প্রত্যেকেরই একটাই দাবি, আগামী দিনে ভারতবর্ষে এরকম ঘটনা যেন দ্বিতীয়বার আর না ঘটে।